ভিড়ের মধ্যে shakib khan-এর সাথে ছবি তুলতে চাওয়া এই মেয়েটি এবার যে কাণ্ড করছে তা দেখে যেন রীতিমতোই হতবাক হয়েছে সোশ্যাল মিডিয়ার ভক্তবৃন্দরা। shakib khan-এর সাথে ছবি তুলতে যেয়ে কি করছে তিনি বিস্তারিত দেখুন পুরো ভিডিওতে।
কি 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 এই আচ্ছা মেয়েটা মেয়েটাকে একটা ছবি দাও। এই দেখ ছবি একটা ছবি।
প্রিয় দর্শক, shakib khan shakib khan কোথায় গেলে যেন তার সাথে ছবি তোলার হুড়োহুড়ি পড়ে যায়। মানুষের ভিড়ের মধ্যে shakib khan হাঁটাচলাও করতে পারে না, এত ভক্তবিন্দুরা তাকে ঘিরে ধরে। তেমনি গতকালকেও তুফান সিনেমার প্রেস কনফারেন্স করা হয়েছিল এবং সেখানেই shakib khan এবং কলকাতার মিমি একসাথে আসতেছিলেন। পরক্ষণেই সেই ভিডিওতে দেখা যায় সেখানে একটি shakib khan-এর ভক্ত, মেয়ে ভক্ত shakib khan-এর সাথে ছবি তোলার জন্য শত শত পুরুষের মাঝে গিয়ে চিল্লায় বলতে থাকে, আমি shakib khan-এর সাথে ছবি তুলব, আমাকে একটু ছবি তোলার সুযোগ করে দিন। কারণ তার লক্ষ্য একটাই, shakib khan-এর সাথে ছবি তুলতে হবে, যার কারণেই তার সাথে তার আশেপাশে কে বা কাহারা কি করছে বা কোন অবস্থায় সে আছে সেগুলো দেখার টাইম নেই। মেয়ে ভক্তটির এমন কাণ্ড দেখে যেন রীতিমতোই হতভম্ব হয়েছে সোশ্যাল মিডিয়ার ভক্তবৃন্দরা। কতটা ভালোবাসলে এমন কর্মকাণ্ড করতে পারে একজন মেয়ে মানুষেও।